বিএসএফ পাথর ছোড়ার কাজ করে না।
বিএসএফ যদি পাথর ছোড়ার কাজ করত তাহলে বিএসএফ নামার পর জায়গায় শান্তি ফিরত না বলেই মুখ্যমন্ত্রী বক্তব্যের পরেই পাল্টা বক্তব্য জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদারের। বুধবার দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে জাতীয় মহিলা কমিশনের মহিলা জনসুনাই কর্মসূচি হয়। এই কর্মসূচি থেকেই অভিযোগকারী মহিলাদের কথা শুনলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার। তদন্তের অগ্রগতি জানলেন পুলিশ আধিকারিকদের কাছ থেকে। এদিন প্রায় ষাট জন অভিযোগকারী কথা শোনেন তিনি।
জনশুনওয়াই, জনশুনওয়াই অর্থাৎ আমাদের রাষ্ট্রীয় মহিলা কমিশনের কাছে প্রচুর অভিযোগ আসে প্রতিদিন, তিরিশ হাজার কেসেস পেন্ডিং। আমার কাছে বারোটা স্টেট আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি, এবং পশ্চিমবঙ্গে এক একটা জেলায় এইখানে যেমন একশো কুড়িটার ওপরে কেস। তো এই কেসগুলো ডেকে বা সলভ করে হয় না। আমরা ঠিক করেছি যে আমরা ওই ডিস্ট্রিক্টে গিয়ে ওখানকার পুলিশ অফিসারদের নিয়ে, ভিকটিমদের ডেকে, অ্যাকিউজদের ডেকে ওখানেই সলভ করে ওখানেই রেজাল্ট দেবো, যাতে মহিলারা এই অত্যাচার তাদের ওপর হয়ে যাওয়া যে কেসেস, নাম্বার অফ কেসেস, তাদের ক্রাইমস, এগুলোর থেকে নিস্তার পান এবং তারা তাদের মতো করে জীবনে বাঁচতে পারে। এখানে মার্ডার কেস আছে মহিলাদের, ডোমেস্টিক ভায়োলেন্স থেকে শুরু করে বাড়িতে মেরে দিয়েছে, পুলিশ রিপোর্ট দিল সুইসাইড, সেই কেসগুলো কোনো আলো পাচ্ছে না। আমরা দেখছি আপনারা এমন কেসেস আছে যেখানে ডোমেস্টিক ভায়োলেন্সের নামে দেখা যাচ্ছে রুলিং পার্টি তারা বাড়ি ঘর সব দখল করে, মানে দখল করে বসে আছে, তারা চার বছর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই উচিত তার আইনীয় যে অধিকার, সেই অধিকারটা ফেরত দেওয়ার অধিকার প্রতিটি মানুষের আছে। এবং এই অধিকার থেকে যখন বঞ্চিত হচ্ছে, যখন কেস আসছে, যখন বিচার হচ্ছে না, দীর্ঘদিন চলে যাচ্ছে, তখন আমরা আসছি। রাষ্ট্রের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার সম্বন্ধে একটা কথা তো আমি কমেন্ট করতে পারি না, আমি নিজেও একটা সাংবিধানিক দায়িত্বে আছি, কিন্তু এইটুকু বুঝি বিএসএফ পাথর ছোড়ার কাজ করে না। বিএসএফ যদি পাথর ছোড়ার কাজ করতো না, তাহলে বিএসএফ নামার পরে জায়গায় শান্তি ফিরে আসতো না। যে পাথরবাজি আমরা দেখতে অভ্যস্ত পশ্চিমবঙ্গের মানুষ।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।